জি, আমরা বিগত দিনে সরকারকে অনেকবার মানববন্ধন, অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি বিভিন্নভাবে পালন করেছি। ওনারা আমাদের মাঠে এসে আশ্বস্ত করেছে, বাস্তবায়ন করে নাই। বিগত দিনে ছাত্রগণ অভ্যুত্থানে যে দেশ গঠন হয়েছে, আমরা বারবার মাঠে এসেছি। আমরা প্রধান উপদেষ্টার ওখানে পদযাত্রা করায় ওনারা আমাদের প্রশাসনিক সহায়তা আমাদেরকে ওখানে নিয়ে যায় এবং আমাদেরকে তারা বলে যে 7 কর্মদিবসের মধ্যে আপনাদের জন্য মিনিস্ট্রিতে একটা চিঠি করা হবে। ওনারা সেই লক্ষ্যে একটি চিঠি প্রেরণ করেছেন 3 তারিখে। আমাদের পদযাত্রা ছিল 27 তারিখ, 27/1/2025। তারপর ওনারা 3/2/2025 তারিখে মিনিস্ট্রিতে একটা চিঠি প্রেরণ করেছেন এবং আমাদের মহাসচিব স্যারের কাছে হোয়াটসঅ্যাপেও সেটা দিয়েছে। তারপর আমরা ওখানে যোগাযোগ করেছি। ওনারা লিখেছেন, আমাদের পক্ষে কথা লিখেছেন যে অবৈধ আকরাম সচিবের 6/6/2020 সালে আকরাম সচিবের একটি অবৈধ চিঠি যে আপাতত আর কোনো বিদ্যালয় জাতীয়করণ করা হবে না, সেই চিঠি বাতিল সহ যোগ্যতা অনুযায়ী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে তথ্যাদি প্রেরণ করার জন্য অনুরোধ করেছে। সেই সপক্ষে আমরা চাই এই সচিবালয় যদি আমাদের পক্ষে সেই দাবি দেওয়া পুরো আমাদের পক্ষে উপদেষ্টার কাছে যদি কোনো প্রজ্ঞাপন না দেন এবং চিঠি প্রেরণ না করেন, তার জন্য তাহলে আমরা এই যে অবস্থান নিয়েছি সেই অবস্থান লাগাতার চলবে এবং আমরা প্রয়োজনে আমাদের 20,000-এর মতো শিক্ষক আছে, প্রয়োজনে আমরা কঠোর অবস্থান নিতে বাধ্য হব।
আমাদের জাতীয়করণ হচ্ছে না। 26,193টির সাথে আমাদের বিদ্যালয়গুলি ছিল 30,000 প্লাস ছিল বিদ্যালয়গুলি, সেখান থেকে 26,193টি বিদ্যালয় জাতীয়করণ হয়। আমলাতান্ত্রিক জটিলতার কারণে 4159টি বিদ্যালয় বাদ পড়ে যায়। আমরা এই কারণে জানুয়ারির 27 তারিখে আমরা এই প্রেস ক্লাবে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাই। তখন আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমরা লং মার্চ শুরু করি। সেখান থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের একজন প্রতিনিধি টিম পাঠান। সেই প্রশাসনিকভাবে আমাদেরকে প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়ে যান। ওখানে সাব্বির রহমান স্যার আমাদেরকে একটা আশ্বস্ত করেন, একটা চিঠি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠান 7 কর্মদিবসের ভিতরে। সেটা 3 কর্মদিবসের ভিতরে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে চলে আসেন। কিন্তু প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় আজও পর্যন্ত আমাদের এই বিদ্যালয়গুলি কোনো সুরাহা নিচ্ছে না।
কিন্তু সরকার, তৎকালীন সরকার যাচাই বাছাই করে যোগ্যতা সম্পন্ন হিসেবে ঘোষণা দেয়, কিন্তু যে জাতীয়করণগুলো যে স্কুলগুলো হয়ে যায়, আমাদেরকে আশা দেয়া হয় যে পরের বছরে আমাদের পর্যায়ক্রমে আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে দিবেন। আমাদের স্কুলগুলো কিন্তু অযোগ্য সম্পন্ন না, এটি সরকার নিশ্চিত করেছেন জরিপ করে যে আমাদের স্কুলগুলো যোগ্যতা সম্পন্ন। কিন্তু বিভিন্ন জটিলতার কারণ অজুহাত দেখিয়ে তারা আমাদের স্কুলগুলো বাদ দিয়ে দেয়। কিন্তু আমরা যে 13 সালে যে স্কুলগুলো জাতীয়করণ হয়েছে, তারপরে বছরে আমাদের স্কুলগুলো জাতীয়করণ হওয়ার কথা, কিন্তু আজ অবধি পর্যন্ত এই স্কুলগুলো জাতীয়করণের আওতাভুক্ত আনা হয়নি। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি। আমরা যে কী জীবনযাপন করতেছি সেটা আমরা জানি। সরকার আমাদের একটি টাকা বেতন দেয় না। আপনারা জানেন, বিভিন্ন সরকারি অধিদপ্তরে যারা চাকরি করতেছে, একটু বেতন কম পাচ্ছে, তারা কি করতেছে, এসে বেতন বাড়ানোর জন্য আন্দোলন করতেছে। অথচ আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিচারগণ একটি টাকা বেতন পান না। তাই আমাদের যে চিঠিটি প্রধান উপদেষ্টা কর্তৃক শিক্ষা মন্ত্রণালয়ে গেছে, আমাদের বিনীত অনুরোধ থাকবে তারা যেন আমাদের চিঠি নিয়ে তালবাহানা না করে আমাদের স্কুলগুলো দ্রুত জাতীয়করণ করে দিক। আমরা এই প্রত্যাশা করি তাদের কাছে।